हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो।
আরম্ভ।
आज हम बात करेंगे गांजे के
ভাই, তুই একটু বেশি খাইলিস, আমি চালাই, তুই পিছনে আয়।
হ্যাঁ।
না ভাই, সামনে যেহেতু আমি বইছি, বাইক আমিও চালাই।
की स्टडी हुई है।
দর্শক, আপনারা আছেন বাসবাসী টিভির সাথে, যার কথায় হয়েছে হাজারো নেতার জেল। জি, আমি সেই সুমেল। গোপন সূত্রে জানতে পেরেছি নেতা সাহেব এই রাস্তা দিয়ে আসবেন।
আচ্ছা।
দেখতে পেয়েছি নেতা সাহেব চলে এসেছেন। নেতা সাহেবকে কিছু উল্টাপাল্টা প্রশ্ন করব। নেতা সাহেব, নির্বাচন সম্পর্কে আমি আপনার কিছু প্রশ্ন করতে চাই।
জি হয়, খরৌকা।
আপনার নির্বাচন প্রচারণা কেমন চলে?
নির্বাচন প্রচারণা খুব ফাটাফাটি চলে, মাঠ খুব গরম।
হাত দেওয়া যান না।
আপনি কি তা নির্বাচনে বিজয়ী হইতাই নি পারবাই?
বিজয়ী হইতাম পারমু, বুট আমরার ফগেটো টুমরো যে ববরা।
আমার বাড়ির বাড়াল সো বড়া।
আপনার যে প্রতিদ্বন্দ্বী আছে তারে কি আপনি কোনো সংকেত দিতে চারাইনি?
ও, সংকেত তো অবশ্যই দিতাম চাই।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
এ বেটা আসখান, তুই বেটা গির মাঝে খাটা বাস, আমরার লগে দিতা আসলা ওটা আইজ দেখ তার লগে অগুরে এদিন এক সর মারায় অকল ঠিক আছেন কি তার লগে ওইল নি ইটা জিগুরে আশা করছি হগ্গ দুই ক্যামেরা লইয়া তার পিছে দৌড়ে।
ওহন কিতা করতে বা?
না, অখন আর কিতা করমু, আমার ফুয়ারে একটা ফোন দিই দো, এছাড়া তো গতি নাই।
এই, আমি বাংলা ফিল্মের হিরো বে।
আচ্ছা।
আমাকে কেউ মারতে পারবে না, কারণ আমি অমর।
ভাই, তোমারে খুব সুন্দর লাগে, নায়ক নায়ক ভাব লাগে।
লাগতো না হেনে, আমার চাচা কিতা নায়ক তো না কম।
হ্যালো।
ও ভূত, তুমি কই রে? তুমি কগু ফুয়াইন লইয়া ন আও, বাবানু বেজ্জত হই দাঁড়াম।
আচ্ছা আব্বা, আপনি কোনো টেনশন নিও না।
মাটনু ফুয়াইনতে বেজ্জত করিলে রে বাবারে।
আচ্ছা আব্বা, সমস্যা নাই, আমি এখন মানুষ ফন্ড পিছন লইয়া আরাম মাঠো মাঠ পুরা একবারে গরম করে ফেলাই দিম।
তুমি আও জলদি জলদি করি আও, জলদি করি আও রে ভূত। ওকে ওকে ওকে, আও।
আচ্ছা আব্বা, আচ্ছা আচ্ছা।
আপনার বিরোধী যে পদপ্রার্থী নেতা সাহেবরে আপনি চিনইননি?
আস্তা মুখে দাঁড়ি বাইক না এগু লগে থাকে, ফুয়া এগু আস্তা দিন ঘুমায়, ঠিক আছে নি সঠিক নি?
অয় অয়।
জি না, চিনি না।
আপনি যদি চেয়ারম্যান হন তাইলে আমাদের জনগণকে কিতা দিবাই?
জনগণরে আমি বাঁশ দিমু।
জনগণরে বাস দিতা এখানে বা জনগণরে রাস্তা দিতা, গড় দুয়ার দিতা।
আমার মার্কা হইল বাঁশ, আমি জনগণরে বাঁশ দিমু যাতে তারা গড় বাড়ি বানাইতে পারে। নেতার মার্কা আঁশ আর আমার মার্কা বাঁশ। যদি আমি বিজয়ী হই, আঁশ দিয়া আর বাঁশ দিয়া সারা গাঁও খাওয়াইমু।
বড় ভাই, তোমারে দেখলাম নেতার লগে, এখন দিয়ে তুমি আউট মাইন্সের লগে।
তোমার লাগি নেতাই আমরা যে অপমান করছুন, সর তবা মারিয়া তাইনোর মারতনে বিদায় করছুন।
ধরা লাগলে গলা কাটিলে তারপরে নেতার বাড়ি আর যেতাম না।
তার লগে কি আর তা মুনি।
এখন তো আর নেতার কোনো গুণগানও হইতো না।
আপনার লগে যে এত মানুষ, তারা আপনি কি তার টাকা দিয়ে আনছেন নি?
अभी मैं गाली नहीं दे सकता।
No comment.
এ কিতাবে এ তো মানুষ আইন কিতাবে আমরা মারবো না কিতাবে।
আব্বা তুমি দৌড় দিও না, উবাও।
আমি যে নির্বাচনও খারাপ হয়েছি, তোর তো কোনো চান চেষ্টা নাই রে ফুল। তুই খালি আস্থা দিন ফরিয়া ঘুমাসু, দিনকে দিন তো তুই খালি আলসি করি যায়।
তার পুরা আলসি শরীর।
না না আব্বা, তুমি একথা কইতে পারো না। আমি কোনো আলসি কুর নাই। যারা ঘুম থাকি দেরি করে উঠে তারা আলসি কুর হয় না, তাদের স্বপ্ন অনেক বড়, দেখাত সময় লাগে।
ওই রে ফুত, বুঝছি তুই আলসি কুর নাই, তোর স্বপ্ন বড়। আমারে নির্বাচনও খারাপ করাইছ, তোর স্বপ্ন লইয়ে তো খারাপ করাইছ। তে চলো আমারে প্রতারণার সাধ্য।
আমার ভাই তোমার ভাই।
এ বেটা, তুই কি আমারে বেজ্জত রাত খারাপ হইছস? নির্বাচনও খারাপ করে আর তুইও দিকে আমারে বাই টাকা আরম্ভ। বুড়া বয়স আমার মান সম্মান কইতাম।
আব্বা তুমি বুঝছো না, নির্বাচন বাপ পুত সব সমান। সে কারে বাই ডাকবো তুমি এতটা খেয়াল করতে না। তুমি বর্তমানে নির্বাচনও খারাপ হইছো, তোমার এখন সে বাই ডাকবো, যার বাই নাই এও বাই ডাকবো তোমারে। তুমি এটা কিচ্ছু বুঝো না, বড় হয়ে থাকো তুমি কিচ্ছু খাও না কেন বা?
ওই বা মামু, তুমি অকল খান শুনিও না, এতটা খানো নিলে কোনটা হইতো না, তোমার খানো তোলা দিলাম।
তে চলো।
ഭയമേ മാറിപ്പോ നീ അണ്ണൻ വന്നാൽ കുമ്പിട്ട് നില്ല്, ഇരുട്ടിൽ സിറ്റി വാഴും രാജാവുക്ക് എല്ലാരും സുല്ല്.
ইয়ে কি তৈছে মামু, মুখত কি তৈছে?
না রে বা, কিচ্ছু নাই। বুড়া বয়সও নির্বাচনও খারাপ হইয়া ফুয়াই যে তাল করে আমি এমনি মরি যাই।
এটা কিছু ফাই ফুর্তি করে নিরবা, এটা হলতার দরিয়া ফারা যায় না।
ভয় পাইছস?
ভাই, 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 ভাই।
হ্যাঁ, আমি তোর ভাই নি? আইজ তুই সাসপেন্ড।
তুক্কু তুক্কু স্যার, স্যার, আমারে সাসপেন্ড করি না স্যার, আমি এবো বিয়া শাদি করছি না। যদি অখন আমারে সাসপেন্ড করিলাও, আমি আর মরার আগ পর্যন্ত বিয়া করতে পারতাম না।
হ্যাঁ, তোরে কইলাম, আমার মাথা যে ফাটাইছে, তারে গিয়া ধরি আনতে। তুই লাগি যা টিকটক করাত। তুই এ চাকরির যোগ্য নায়।
স্যার, আমারে 24 ঘন্টা সময় দেও, আমি আসামিরে আপনার সামনে আনিয়া দাঁড় করাই।
তে যা, অতটাকে তুল। আও, সব একলগে যাইগি তে।
তুই কইরা যাইতা কি? স্যার দেখি একলা আগে আগে যাইন কি?
এই তৃপ্ত, তারা।
শের কোনো সময় দলবল নিয়ে চলে না, শের একাই যথেষ্ট।
চাচা, তোমারে একটা প্রশ্ন করতাম আছলাম।
কও ভাতিজা।
তুমি গাঞ্জা খাও কেনে?
বেকআপ অইছে এর লাগি।
বেকআপ অইলো কেনে?
গাঞ্জা খাই এর লাগি।
चली लेके आजा गांजा ब्रो, गांजा ब्रो, गांजा ब्रो।
খতম।